আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য ওমেন্স কেয়ার বিডি থেকে সব ঈদ কালেকশন নিয়ে, ঠিক আছে? সো ঈদের খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন নিয়ে চলে আসি আজকে। তো ফার্স্ট অফ অল একটা সুন্দর গাউন প্যাটার্নের কুর্তি দেখাবো। মানে এটা হচ্ছে কি আপনার ঈদের জন্য লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে আপনার জামার বডিতে হাতায় এত সুন্দর করে কাজ করা, খুব সুন্দর করে অল ওভার ড্রেসটা কিন্তু কাজ করা, জামার নিচেও কাজ করা, গোটাপাতি লেস ওয়ার্ক, এর সাথে সালোয়ারের নিচেও কাজ থাকবে। আর ওড়নাটা হবে আপনার প্রিন্টের মধ্যে, তাই না?
জি,
ওড়নাটা পিওরের মধ্যে প্রিন্টের ওড়না আসছে। ভাই এটা বডি সাইজ কত হবে?
এটা হবে আপু আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত হবে, চৌচল্লিশ পর্যন্ত হবে, চুয়াল্লিশ পর্যন্ত হবে।
আটত্রিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত, চুয়াল্লিশ পর্যন্ত। এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা পড়বে আপু মাত্র সতেরোশো পঞ্চাশ,
সতেরোশো পঞ্চাশ। সো কালারটা যেরকম সুন্দর, গাউনটা কিন্তু তার চেয়ে বেশি সুন্দর। এটার সাথে আর কি কি কালার হবে আমরা দেখিয়ে দিচ্ছি। এটা হোয়াইট কালার, দেন যেটা আছে সেটা হচ্ছে পিঙ্ক কালার। পিঙ্কটাও খুবই সুন্দর ভিয়ার্স ড্রেস, মানে এটার প্যাটার্নটা হচ্ছে আংরাখা প্যাটার্ন, ঠিক আছে? আংরাখা মূলত এই ডিজাইনটাকে বলে। এবং এটা এত প্রিমিয়াম একটা কাপড়, তারপরে এত সুন্দর করে ফিনিশিং করা কাজ। প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়।
মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা, একদম নামমাত্র মূল্য। এগুলা মার্কেটে নিলে আপু পঁচিশশো টাকা পড়বে,
নামমাত্র মূল্যে এই ধরনের ঈদের ড্রেস আপনারা মার্কেটে কিনতে গেলে, এরকম সিম্পল কাজ করা গাউন জর্জেটের মধ্যে কিনতে গেলে মিনিমাম পঁচিশশো তিন হাজার টাকা প্রাইস পড়বে। বাট ভাইরা দিচ্ছে আপনাদেরকে সতেরোশো পঞ্চাশ টাকা এবং কাপড় কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট পাচ্ছেন।
মাত্র সতেরোশো পঞ্চাশ। জি,
আচ্ছা, নেক্সট দেখাবো হচ্ছে এই গাউনটা। এটা তো আপনাদের অনেক পরিচিত, বাট এখন দেখাবো হচ্ছে পরিচিত গাউনের নতুন কালার, ঠিক আছে?
কালার দেখাবো আপু,
তো এটা হচ্ছে সম্পূর্ণ নতুন কালার, বটল গ্রিন কালারের মধ্যে আসছে, যেটা পুরোটাই হচ্ছে ম্যাচিং এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ। হাতাতেও সেম এমব্রয়ডারি সিকোয়েন্সের মানে কন্ট্রাস্ট কাজ হবে। এটা আপনারা সকলেই জানেন যে হাতায় ওড়নার সাইডে আর জামার নিচে প্যানেলে কন্ট্রাস্ট কাজ হবে। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র সতেরোশো পঞ্চাশ।
সতেরোশো পঞ্চাশ।
জি,
না, সো এটা হচ্ছে গ্রিন কালারটা। এবার এটার বাকি কালারগুলো দেখাবো। গ্রিনটা তো দেখিয়ে দিলাম, দেন হচ্ছে মিষ্টি কালারটা, হ্যাঁ এই পিঙ্ক কালারটা দেখো। এটা হচ্ছে ম্যাজেন্ডা মিষ্টি একটা কম্বিনেশন কালার। কালারটা খুবই সুন্দর দেখতে পাচ্ছেন এবং কাপড়টা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। এটার সাথে আপনারা সেম সালোয়ার সেম ওড়না পাচ্ছেন। এটা তো আপনাদের পরিচিত কালার, বাট বাকি দুইটা কালার আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিয়েছি। গ্রিনটা তো ফার্স্টে দেখালাম, দেন এই যে ব্ল্যাকটাও কিন্তু নতুন আসছে।
এটা নতুন আসছে আপু, ব্ল্যাকটা,
সো এটা যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন, এই ড্রেসটা প্রচুর হিট, সো এটা কিন্তু মিস করবেন। এটা ব্ল্যাক কালারের মধ্যে সেম সালোয়ার সেম ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র সতেরোশো পঞ্চাশ আপু, একদম নামমাত্র মূল্যে থাকবে আপু, সতেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, একদম নামমাত্র প্রাইসে পাচ্ছেন সতেরোশো পঞ্চাশ টাকা,
ঈদের আগে আপু এই গর্জিয়াস ড্রেস গুলো মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা ভাবাই যায় না, মাত্র সতেরোশো পঞ্চাশ,
আনবিলিভেবল প্রাইসে দিচ্ছে ভাইয়ারা। নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট আরেকটা গাউন আসছে, এটাও নতুন। সো আমরা হচ্ছে এটার ব্ল্যাকটা দিয়ে স্টার্ট করছি। এটাও কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির জর্জেট, তার মধ্যে হচ্ছে ম্যাচিং সুতা এবং সিকোয়েন্সের কাজ। জামার নিচে গলায় হাতায় মাল্টি কালারের কাজ থাকবে, সালোয়ারের নিচে কাজ আছে, আর ওড়নাটা হচ্ছে পিওরের মধ্যে অল ওভার ওড়নাতেই কাজ করে।
মানে ওই দোকানে লয়ে যাবো।
এটার প্রাইসটা কত পড়ছে ভাইয়া?
মাত্র আঠারোশো টাকা থাকবে আপু।
আঠারোশো টাকা। কালার দেখাবো, ব্ল্যাক কালার, দেন এটা হচ্ছে আপনার রেড কালার।
জি,
সো দুইটা কালারই সুন্দর। প্রাইস পড়বে হচ্ছে অনলি আঠারোশো টাকা,
আঠারোশো টাকা। সাইজ হবে আপু থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স পর্যন্ত হবে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স। এখন আপনাদেরকে দেখাবো এই যে আরো দুইটা গাউন আছে, এই ডিজাইনটা।
প্রচুর পছন্দের কিন্তু আপু এই ড্রেসটা।
আর এটা হোয়াইট কালার হওয়ার জন্য এটার ডিমান্ড কিন্তু অনেক বেশি।
হ্যাঁ,
সো যারা নিবেন একটু ফাস্ট ফাস্ট নিবেন, কারণ ঈদের আগে যদি স্টক আউট হয়ে যায় স্টকে কিন্তু ঈদের আগে আর আসবে না, ঠিক আছে?
এটা আর আসবে না আপু। মাত্র সতেরোশো পঞ্চাশ,
আফটার ঈদ নিতে চাইলে সেটা আলাদা হিসাব, বাট যারা ঈদের জন্য নিতে চাচ্ছেন তাদের কিন্তু দ্রুত অর্ডার করতে হবে, কারণ ঈদের আগে যদি স্টক শেষ হয়ে যায় বা সাইজ শেষ হয়ে যায় তাহলে কিন্তু এটা আর আপনারা পাবেন না ঈদের আগ মুহূর্তে, ঈদের আগে পরে নিতে হবে।
তারা দ্রুত নিতে হবে।
সো এটার প্রাইস পড়বে হচ্ছে সতেরোশো পঞ্চাশ, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স।
মাত্র সতেরোশো পঞ্চাশ, সাইজ হবে থার্টি সিক্স থেকে ফোরটি সিক্স,
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা একটা নায়রা কাট আছে, বডিতে হাতায় সম্পূর্ণ ড্রেসে কাজ করা, সাইড থেকে ফাড়া আছে, সালোয়ারের নিচে কাজ করা এবং এটার ফিনিশিংটাই আলাদা, ওড়নাটা অল ওভার কাজ করা।
একদম অরিজিনালটা আপু। জি, মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা থাকবে।
তো এটার প্রাইস কত? কালার দেখাবো চোদ্দশো পঞ্চাশ, black colour, red colour, same price চোদ্দশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না চোদ্দশো পঞ্চাশ।
colour থাকবে চারটা, চোদ্দশো পঞ্চাশ। এছাড়াও আপু হোলসেল পারপাসে কিন্তু যোগাযোগ করতে পারবে, সেক্ষেত্রে দাম ভিন্ন হবে।
দেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এই যে প্রাইসটা পড়বে হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ টাকা,
আরেকটা কালার হবে হোয়াইট কালার, এটাও সেম দাম চোদ্দশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ,
এই যে এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি চোদ্দশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো এটার মধ্যে কালার আছে চারটা, প্রচুর হিট একটা কালেকশন এটা, এটাও নায়রা কাট, সম্পূর্ণ ড্রেসটাই কাজ করা, গলায় হাতায় সালোয়ারের নিচে এবং ওড়নাটাও গর্জিয়াস করে কাজ করা থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো টাকা থাকবে আপু।
পনেরোশো টাকা। ব্ল্যাক কালার, এটা পেঁয়াজ পিঙ্ক কালার, প্রাইস একই পনেরোশো টাকা, সেম সালোয়ার সেম ওড়না, দামটা একই পনেরোশো টাকা।
জি, মাত্র পনেরোশো, পনেরোশো টাকা থাকবে,
আচ্ছা, নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা, এটা হচ্ছে আপনার হোয়াইটের মধ্যে, গলায় হাতায় যেমন সাইডে নিচে কাজ করা, সালোয়ার থাকবে, ওড়না থাকবে, দামটা কি না পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আপু,
ওকে, নেক্সটটা দেখাই। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার সেম ওড়না, দামটা কি পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা,
ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটার মধ্যে আপনারা কালার পাবেন অনেকগুলো, এটা মাল্টি কালার কাজেরটা, ঠিক আছে, একদম কোয়ালিটি ফুল।
ছয়টা। জি,
এটার প্রাইস কত আছে ভাইয়া?
এটা পড়বে মাত্র পনেরোশো পঞ্চাশ আপু, পনেরোশো পঞ্চাশ,
পনেরোশো পঞ্চাশ। কালার দেখাচ্ছি, ব্লু কালার, দেন আছে হচ্ছে জাম কালার, প্রাইসটা কি পনেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
পনেরোশো পঞ্চাশ,
নেক্সট এটা একটা আছে দেখুন হোয়াইটের মধ্যে, সালোয়ার নাকি থাকছে, দামটা কি পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ। এছাড়াও তো হোলসেল পারপাসে যোগাযোগ করতে পারবে, সেক্ষেত্রে দামটা ভিন্ন থাকবে।
ভিন্ন থাকবে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা,
নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে রেড কালারের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সালোয়ার না থাকবে, দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ওকে, আর একটা কালার যেটা রয়েছে এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে, এটাও একই দাম
সবচেয়ে হিট আপু ব্ল্যাক, মাত্র পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ। লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা হোয়াইটের মধ্যে, পুরো ড্রেসটাই কাজ করা নায়রা, ঠিক আছে, হাতায় কাজ, আমার সাইডে ফাড়া, নিচে কাজ, সালোয়ার হবে, ওড়না হবে।
জি,
এটার দাম কত পড়ছে ভাইয়া?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা থাকবে।
পনেরোশো পঞ্চাশ। নিতে হলে চলে আসতে হবে ওমেন্স কেয়ার বিডি, যেটা হচ্ছে নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশেষ বিলাস, শপ নম্বর হচ্ছে একশো সাত, তৃতীয় তলার।
জি।
ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।